বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, The Cure Physiotherapy and Paralysis Centre থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আমি ডাক্তার সেলিনা নাসরিন, ফিজিওথেরাপি বিশেষজ্ঞ। তো দর্শক, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো যে অনেকদিন একজন পেশেন্ট ফিজিওথেরাপি নিচ্ছে, বাট কোনো ব্যথার উন্নতি নাই, ব্যথা কমছে না। তো সেক্ষেত্রে কেন কমছে না, এই জিনিসটি দেখার জন্য আমাদেরকে প্রথমেই অনেকগুলো চেক এবং তার লাইফস্টাইল সম্বন্ধে ইনফরমেশন তো নিতে হবে, পাশাপাশি আমাদের একটি ব্লাড টেস্ট করতে হবে যে c-reactive protein মানে CRP blood টেস্টটি অনেক সময় অনেক ডক্টর দিয়ে থাকেন এবং এটি কত আছে। c-reactive protein যদি বেড়ে যায় আমাদের শরীরে, তাহলে আমাদের শরীরে ইনফ্ল্যামেশন অথবা ইনফেকশন বেড়ে যায়। বুঝতে হবে যে আমাদের শরীরে কোথাও ইনফ্ল্যামেশন অথবা ইনফেকশন আছে। তখন একজন অভিজ্ঞ doctor, specialist, medicine specialist consult করা অত্যন্ত জরুরি এবং এক্ষেত্রে পেশেন্টের যদি অন্য কোনো কমপ্লিকেশনস না থাকে তাহলে তাকে অ্যান্টিবায়োটিক দিয়ে তাকে চিকিৎসাটি করতে হবে। ব্যথা কমানোর জন্য ফিজিওথেরাপির পাশাপাশি একটি অ্যান্টিবায়োটিক দিতে হবে যাতে তার ইনফ্ল্যামেশন এবং ইনফেকশনটা কমে আসে। তো এই অ্যান্টিবায়োটিকের পর আবার তার c-reactive protein টা আবারও চেক করতে হবে যাতে তার এখন লেভেল কত আছে। এটি সাধারণত রেঞ্জ হচ্ছে 10, এর উপরে যদি যায় তাহলে বুঝতে হবে তার উপরে লেভেল অনুযায়ী ব্লাডের এই রেঞ্জের উপরে কত আছে তার রেঞ্জ অনুযায়ী তাকে মেডিকেশনটা দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি কিছু মেডিসিনের সহযোগিতা নিই তাহলে ফিজিওথেরাপিটা ইফেক্টিভ হবে। এই হচ্ছে আজকে আমার এই c-reactive protein মানে CRP যে ব্লাডের যে প্রোটিন, এটি আসলে একটি ন্যাচারাল প্রোটিন, আমাদের একটি বডিতে একটি ন্যাচারাল প্রোটিন যেটি একটি লেভেল পর্যন্ত নর্মাল, কিন্তু এটা রেজ করলেই অ্যাবনর্মাল হয়ে যেতে পারে, কমে গেলেও অ্যাবনর্মাল হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা পেশেন্টদেরকে চেষ্টা করব যাতে তারা c-reactive protein এর যে লেভেলটা তারা ঠিক রাখে এবং আমাদের ফিজিওথেরাপির পাশাপাশি ব্লাডের এই টেস্টটি আমরা করব এবং দেখব যে তার c-reactive protein কত আছে, কেমন আছে। তো এটা দেখে আমরা পেশেন্টকে যদি ইন্টারভেনশন দিই, ফিজিওথেরাপি ট্রিটমেন্টটি দিই, তাহলে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটি আউটকামটি আমরা খুব ভালো পাবো। c-reactive protein টা আমাদের বডিতে নর্মাল রাখার জন্য আমাদের যাদের এই লেভেলটা বেশি তারা অবশ্যই কোনো রেড মিট জাতীয় খাবার খাবে না, প্রোটিনটা তখন তারা কম খাবে, প্রোটিনযুক্ত খাবার, ডাল, মাংস এই জিনিসগুলো কম খাবে। তখন তাদের এই c-reactive protein অ্যান্টিবায়োটিকের পাশাপাশি খাবারের যে ডায়েটটাও তারা পাশাপাশি কন্ট্রোল করবে, যাতে ডায়েটারি সোর্সের মাধ্যমেও c-reactive protein টা আস্তে আস্তে কমে যায়। ধন্যবাদ।